Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? পুজোতে কেমন জিনিসপত্র এসেছে সেগুলোই আজকে একটু দেখতে যাব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ঘুম থেকে উঠেই দেখি যে আমার গাছে অনেকগুলা কুমড়ো ফুল হয়ে আছে, আর আমার কুমড়ো ফুলের বড়া খেতে খুব ভালো লাগে। আর এইভাবে ভাজছিলাম, অনেকেই কুচিয়ে কুমড়ো ফুল কুচিয়ে ওইভাবে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজি করা যায়। যেহেতু আজকে নিরামিষ রান্না করব, বিশ্বকর্মা পুজো, এই জন্য ফুলগুলোকে আর কুচিয়ে ভাজলাম না। আর আমার কুচিয়ে ভাজার থেকে এইভাবেই ভাজলে জানি ভালো লাগে। বেশ কয়েকটা দিন পুরো বৃষ্টির ভিতরে ছিলাম, আর এখানে তো অনেক জায়গায় জল উঠে গেছে আমাদের এই আশেপাশের দিকে, কিন্তু আজকে পরিবেশটা অনেক সুন্দর, অনেক রোদ্দুর উঠেছে। পুজো তো চলেই আসলো, কিন্তু তেমন কিছু কেনাকাটা করা হয় নাই এখনও, শুরু করি নাই এখনও, তবে করতে হবে আস্তে আস্তে, যেহেতু পুজোর বেশি দিন আর বাকি নাই সেজন্য। তাই ভাবলাম যে আজকে একটু যাই ঘুরে আসি, দেখি কেমন কি এসেছে, সেগুলো একটু দেখা হয়ে যাবে, আর একটা কাজ আছে সেটাও করে আসা হয়ে যাবে। আর এদিকে আমি হচ্ছে নারকেলের বড়ি ভাজছিলাম, কুমড়ো ফুলের বড়া, নারকেলের বড়ি ভাজি, আর হচ্ছে আজকে একটু ওল রান্না করব, এইটাই। আর সবই বাসার, বা ওলটা হচ্ছে মা পাঠিয়ে দিয়েছিল, আর এই কুমড়ো ফুল তো বললামই যে আমার নিজের গাছের থেকে ছিঁড়েছি, আর এটাও হচ্ছে গাছের নারকেল, আমাদেরই গাছের নারকেল। সবাইকে পুজোর শপিং শুরু করে দিয়েছেন কিনা একটু জানাবেন কমেন্ট করে। আমার এখনও শুরু হয় নাই, তবে আস্তে আস্তে করে অবশ্যই হয়ে যাবে। আগেরবার পুজোর সময় কত প্ল্যান করেছিলাম, কিন্তু কিছুই হয় নাই, কেননা জ্বর এসেছিল আমার, প্রচুর জ্বর ছিল, কয়েকটা দিন ধরে জ্বর ছিল। পুজোর সময় কম ছিল, কিন্তু তার আগে আমি প্রচুর জ্বর ছিল, আর তখন থেকে আমার একটু শরীরটা দুর্বল হয়ে গেছিলো, এই জন্য কোনো প্ল্যানই সাকসেসফুল হয় নাই। এদিকে আমার দুই রকম ভাজি তৈরি করা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর পুজোতে কি কেনাকাটা করব না করব সেগুলো তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে এসেছি, তখনকার ভিডিও, সকালে যাওয়ার পরে আর ভিডিও করা হয় নাই, মানে দোকানে গেছিলাম তখন আর ভিডিও নেওয়া হয় নাই। দোকানে এসে কিছু প্রিন্ট বাকি ছিল সেগুলো কমপ্লিট করলাম, আর এখন বসে আছি যে বেরোবো এই জন্য। তবে আজকে কোনো প্ল্যান ছিল না যে বের হব, কিন্তু বাপ্পা বলল যে আজকে ওখানে একটা পার্সেল আসছে, সেটা রিসিভ করতে যেতে হবে, কিন্তু সেক্ষেত্রে আমরা কিছু পুজোর কালেকশান কি কি এসছে না আসছে সেগুলোও দেখে আসতে পারি, সেজন্য রেডি টেডি হয়ে চলে এসেছি। পুজো আসতেছে আসতেছে যেন একটা আলাদা আনন্দ লাগে, কিন্তু পুজো আসার পরে যে পাঁচটা দিন কিভাবে কেটে যায় মানে বোঝাই যায় না। আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি, আর পরিবেশটা দেখুন অনেক সুন্দর। বিকালের টাইমটাতে ঘুরতে বা বেরোতে অনেক বেশি ভালো লাগে, কেননা তখন রোদ্দুরও থাকে না, আবার অন্ধকারও থাকে না, সব কিছু সুন্দরভাবে উপভোগও করা যায়।
আর এদিকে আমরা চলে এসেছি, এসে একটু চা খেয়ে নিলাম। আমি তো তেমন একটা খুব বেশি চা পছন্দ করি না, তারপর দুধ চাটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু খেলে অনেক বেশি গ্যাস হয় বিধায় খাওয়া হয় না। আর গরমের সময় আমি তেমন একটা চা খাই না, চা বা কফি কিছুই তেমন একটা খাওয়া হয় না, কিন্তু শীতকালের দিকে একটু বেশি খাওয়া হয়। আর আজকে আমরা যাচ্ছি চুকনগরে, হচ্ছে মমতা বস্ত্রালয় আছে সেখানে। আর ওখানে জিনিস বা কালেকশানগুলো অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়, আর দামও যেমন কম তেমন জিনিসগুলো অনেক সুন্দর। আর এখানে আসলে আমরা এখানকার যে চৌরাস্তার ওখানে একটা চার দোকান আছে, ওখান থেকে প্রায় মাঝে মাঝে আগে চা খেতাম। তো আজকে আমি খেতে যাচ্ছিলাম না, বাবা বললো যে না আজকে একটু খাও, খেয়ে দেখো ভালো লাগবে। এদিকে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম পুজো নিয়ে। আর এদিকে পার্সেলটাও পেয়ে গেছি, মানে পাইতে পাইতে সন্ধ্যা লেগে গেছিলো। আর আমরা এখানে চলে এসেছি মমতা বস্ত্রালয়তে। আর অনেক সুন্দর করেছে। আগে ওদের দোকানটা ছিল অন্যদিকে, মানে চুকনগর বাজারের অন্য সাইডে ছিল, কিন্তু এটা হচ্ছে চুকনগর বাজারে, তাই কিন্তু এটা হচ্ছে কেশবপুরের ভিতরেই পড়ে। আর এখানে হচ্ছে আজকে বিশ্বকর্মা পুজো ছিল, এজন্য এখানে ঠাকুর আনা হয়েছে। দাঁড়িয়ে একটু প্রণাম করে নিলাম। আর এবার তো হচ্ছে আমাদের দোকানে পুজো হয় নাই, কেননা হচ্ছে বা আমার শ্বশুর মারা গেছে, এই জন্যই পুজো করতে পারি নাই। তবে সামনে আবার অবশ্যই হয়তো করব। আর এখানে আমি কিছু শাড়ি দেখছিলাম, যেহেতু সবসময় ইউজ করার জন্য সেগুলো দেখছিলাম। কিন্তু এই শাড়িগুলো আপনাদের কেন দেখালাম, এই শাড়িগুলো আমি দেখতাম যে পাঁচশো টাকা করে, চারশো, সাড়ে চারশো পাঁচশো টাকা করে, কিন্তু এখানে আসার পরে শুনি এই শাড়িগুলো এখন নাকি আড়াইশো টাকা করে। আমি জানি না অন্য কোথাও পাওয়া যায় কিনা আড়াইশো টাকা করে, তবে আমি দেখে তো অবাক, মানে এত ভালো লাগলো আড়াইশো টাকা করে এই শাড়িগুলো। আর এখানকার কালেকশানগুলো অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশান পাওয়া যায়। আর এদিকে গস কাপড় ছিল, তারপরে বেডশিট, তারপরে পর্দা, সব রকমের আইটেমই ছিল। আর এই বাম সাইডের এদিকে সব শাড়ি। আর এইগুলা দেখতেছেন যে এগুলো হচ্ছে আপনার প্রিন্টের যে শাড়িগুলো থাকে সেগুলো। এখানে আসলে আপনার প্রচুর প্রচুর কালেকশান পেয়ে যাবেন। থ্রি পিসের কালেকশান ছিল সামনে, আর দোতলাতে হচ্ছে তো অন্যান্য কালেকশান। আর বলতে বলতে দোতলায় চলে এসেছি। আর সামনাসামনি হচ্ছে কসমেটিক্সের আইটেমগুলো ছিল, আর বাম হাতে ছিল জুতার কালেকশান। আর এই যে এই সাইডটা দেখতেছেন, এটা হচ্ছে বাচ্চাদের যত সব আইটেম আছে, পুরো লাইনটা ধরে বাচ্চাদের। আর ডান সাইডে হচ্ছে ছেলেদের আইটেমগুলো আছে, মানে বড়দের। আর দাঁড়িয়ে মাম্মার কিছু প্যান্ট দেখছিলাম, মানে বাসায় পরার জন্য, সেগুলোও নিয়ে নিলাম কয়েকটা। আর আমি যে শাড়িগুলো দেখছিলাম সেগুলো অন্যান্য শাড়িও দেখেছি, বেশ ভালো এসছে, কিন্তু আজকে আর দেখাতে পারলাম না। এরপরে আরেকটা ভিডিওতে অবশ্যই দেখাবো। আর আজকের মতো এই পর্যন্তই। যদি কোনো জায়গা থেকে একটু হলেও ভালো লাগে ভিডিওটি, তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।